এরপরে প্রশ্ন করেছেন একজন, আপনার নতুন বইগুলো কিভাবে সংগ্রহ করতে পারি? আমাদের নতুন বই এসেছে মাহে রমাদানের সাতাইশ আমল। মূলত আমরা রমাদান কেন্দ্রিক যে মাসনুন আমলগুলো আছে সেগুলো কিন্তু অনেকগুলো, আমরা অনেকে সেগুলো জানি না, সে আমলগুলোকে আমরা একত্র করতে চেয়েছি। বিভিন্ন ভিডিওতে আমরা এই সাতাশ আমল নিয়ে বক্তব্য দিয়েছি। তো এবার সেই সাতাশ আমলের উপরে কোরআন সুন্নাহর আলোকে আমরা আলোকপাত করেছি এবং কিছু কিছু বিশ্লেষণ করে একটা ছোট্ট বই, মাত্র আটচল্লিশ পঞ্চাশ পৃষ্ঠার একটা বই আমরা সংকলন করেছি, যাতে করে এক নিমিষে মানুষ পড়ে ফেলতে পারে বা প্রতিদিন একটা করে আমল এর কথা এক দুই পৃষ্ঠায় এটি তালিম করা যেতে পারে বাসা বাড়িতে বিভিন্ন জায়গায়, সেই উপযোগী করে বইটা আমরা করেছি। এটা আপনি রকমারিতে, ওয়াফি লাইফে, নাফিউন সহ বিভিন্ন অনলাইন অফলাইনে আপনি শপে পাবেন, বিভিন্ন বই পুস্তকের বিক্রেতাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। বইমেলা যদি আপনি পেতে চান তাহলে সমকালীন স্টল নম্বর হলো সাতশো ছিয়ানব্বই এবং সাতশো সাতানব্বই, দুটি স্টল। সাতশো ছিয়ানব্বই সাতানব্বই সমকালীনের স্টলে আমাদের বইগুলো পাওয়া যাচ্ছে। এছাড়াও পেনফিল্ডের যে স্টল সেখানেও আমাদের বইগুলো পাওয়া যাবে, আরও বিভিন্ন দোকানে পাওয়া যেতে পারে। তো রকমারিতে আপনি অনলাইন অর্ডার করতে পারেন, পাইকারির জন্য নাফিউন ডট কমে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ বিদিনিল্লাহ বইগুলো যথাসম্ভব অল্প সময়ের মধ্যে আপনাদের কাছে পৌঁছে দিবে এবং আমাদের হাতে বইটা এসে পৌঁছেছে, যেটা আমাদের আনন্দের কারণ, তৃপ্তির কারণ। আমরা আশা করছি এই বইটা আমাদের রমাদানকে অর্থবহ করতে অনেক বেশি সাহায্য করবে ইনশাআল্লাহ তাআলা। এছাড়াও রমাদান কেন্দ্রিক আমাদের রমাদান প্ল্যানার, তারপর তারাবির সালাতে কোরআনের বার্তা, এই বইগুলো দুই হাজার পঁচিশ উপলক্ষে নতুন সংস্করণ আমরা প্রকাশ করেছি, কিছুটা কিছুটা পরিবর্তিত, পরিবর্ধিত এবং পরিমার্জিত সংস্করণ, সেটাও সংগ্রহ করতে পারে। এবং এখন থেকে রমাদানকে অর্থবহ করবার জন্য এই তিনটি বই বিশেষ করে আমাদের সংগ্রহে থাকলে আমরা আশা করছি রমাদান অনেক বেশি আমাদের সাফল্য বয়ে আনবে। নাজমুল।